বাংলার এক ছোট্ট গ্রামে জন্মেছিল শুভ নামের এক ছেলে। গ্রামটা ছিল সাদামাটা, যেখানে আধুনিকতার ছোঁয়াও ছিল না বললেই চলে। মানুষগুলো ছিল খুব সাধারণ। দিনমজুর থেকে কৃষিকাজ, এসবই ছিল তাদের জীবনের মূল উপজীব্য। শুভর বাবা রামলাল ছিলেন একজন মাটি কাটা মজুর। প্রতিদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে মাটি কাটার কাজে যেতেন আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে আসতেন। শুভ তার বাবার কষ্ট দেখে মনের গভীরে ভাবত, আমি কি কোনোদিন বাবার এই কষ্ট লাঘব করতে পারবো? শুভর স্কুল জীবন শুরু হলো গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। শুভ ছিল অত্যন্ত মেধাবী, তবে তার মেধা তখনও সবার নজরে আসেনি। স্কুলে পড়াশোনা করার পাশাপাশি বাবাকে কাজে সাহায্য করত। কিন্তু শুভর একটা স্বপ্ন ছিল, সে চেয়েছিল আকাশ ছোঁয়ার মতো কিছু করতে। তবে তার এই স্বপ্ন নিয়ে গ্রামের মানুষ সবসময় হাসাহাসি করত। তারা বলতো, তোর বাবা মাটি কাটা মানুষ, তুইও তো সেই পথেই যাবি, আকাশ টাকা ছোঁয়া আমাদের কপালে নেই। শুরু হলো সংগ্রামী যাত্রা। একদিন স্কুলের প্রধান শিক্ষক মশাই একটা কথা বললেন, যা শুভর জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেছিলেন, যদি মনের জোর থাকে আর পরিশ্রম করার সাহস থাকে, তাহলে কোনো বাধাই তোমায় আটকাতে পারবে না। এই কথাগুলো শুভর মনে এমনভাবে গেঁথে গেল যে সে ঠিক করলো, যেভাবেই হোক নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেব। কিন্তু স্বপ্ন পূরণের পথ সহজ ছিল না। শুভর পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। স্কুলের ফি দিতে পারত না, বই কেনার সামর্থ্য ছিল না। শুভ পুরনো বই জোগাড় করত, বন্ধুদের থেকে ধার করত। অনেক রাত জেগে পড়তো কেরোসিনের বাতির নিচে। একদিন তার মা বললেন, এই অভাবে তো তোকে পড়াতে পারবো না বাবা, তুই বাবার সঙ্গে কাজে লেগে যা। শুভ মাকে বলল, মা, আমায় একটু সময় দাও, আমি এমন কিছু করব যাতে তোমাদের আর কষ্ট করতে না হয়। বছর শেষে যখন পরীক্ষার ফলাফল বেরোলো, তখন সারা গ্রামে হইচই পড়ে গেল। শুভ তার ক্লাসে শুধু প্রথম হয়নি, পুরো স্কুলে সেরা হয়েছে। স্কুলের শিক্ষকরা তার মেধার প্রশংসা করেছিলেন। কিন্তু এখানেই থেমে থাকার মতো ছেলে ছিল না শুভ। উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার সময় দেখা দিল আরেক সমস্যা। পরিবারের আর্থিক অবস্থার কারণে কলেজের ফি দেওয়া সম্ভব হচ্ছিল না। শুভ তাই নিজের খরচ চালানোর জন্য টিউশনি করতে শুরু করল। দিনভর পড়াশোনা করত আর রাতে পড়াতো। অনেক সময় একবেলা খেয়েই দিন কাটাতো।
কলেজে পড়ার সময় একদিন সে একটি খবর পেল, আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা থেকে একটি স্কলারশিপ ঘোষণা করা হয়েছে। স্কলারশিপটি ছিল এমন শিক্ষার্থীদের জন্য যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে এবং কিছু উদ্ভাবনী চিন্তা ভাবনা করতে পারে। শুভ তখনই ঠিক করলো সে এই স্কলারশিপের জন্য আবেদন করবে। কিন্তু সমস্যা একটাই ছিল, তার ইংরেজি। নাসার পরীক্ষার জন্য ভালো ইংরেজি জানতে হয়, আর শুভর সেই দক্ষতা ছিল না। সে গ্রামের একটা ছোট্ট কোচিং সেন্টারে ভর্তি হলো, যেখানে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক ইংরেজি পড়াতেন। শুভ প্রতিদিন সকালে উঠে পড়াশোনা করত, ক্লাসে যেত আর রাতে ইংরেজি শেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় দিত। অনেক চেষ্টার পর শুভ স্কলারশিপ পরীক্ষায় অংশ নিল। পরীক্ষার দিন সারা রাত সে পড়াশোনা করেছিল। সে জানতো এটা তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। পরীক্ষা শেষ হওয়ার কয়েক মাস পর যখন ফলাফল বেরোলো, শুভর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে নাসার স্কলারশিপ পেয়েছে। পুরো গ্রামে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। যে ছেলেকে সবাই মাটি কাটা বলে বিদ্রুপ করত, সে আজ দেশের গর্ব। নাসায় যাওয়ার পর শুভ প্রচুর পরিশ্রম করলো। সে তার গবেষণায় এমন একটি প্রযুক্তি উদ্ভাবন করলো যা মহাকাশে যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটালো। আজ শুভ শুধু তার গ্রামের নয়, সারা দেশের জন্য একটি উজ্জ্বল নাম। গ্রামের মানুষ এখন তাকে নিয়ে গর্ব করে। তারা বলে, আমাদের শুভ প্রমাণ করেছে যে কোনো স্বপ্নই বড় নয়, যদি তুমি মনের জোর আর কঠোর পরিশ্রম দিয়ে সেটাকে বাস্তবে পরিণত করো। শুভর জীবনের এই যাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর অদম্য সাহস থাকলে মাটির মানুষও আকাশ ছুঁতে পারে।
বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।